ইরান যদিও বলছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করবে, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করাকে কমিয়ে নিয়ে আসবে, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইরানের হাতে আসলে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা থাকা উচিত নয়, মানে তারা সেটি থাকতে দিতে চায় না। ইরান এটি মানে না। ইরান বলে যে আলাপ আলোচনা হবে, চুক্তি হবে, সবকিছু হবে, কিন্তু ইরানের হাতে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে হবে। এটিকে ইরান তাদের সাধনার বা বিজ্ঞান চর্চার উৎকর্ষতা হিসেবে দেখে এবং ইরান বলে যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করা ইসলামে এর পক্ষে অনুমতি নেই। ফলে ইরান ব্যাপকভাবে মানুষ মারা যায় এমন অস্ত্রটি কখনোই তৈরি করতে চায়নি, ভবিষ্যতেও তৈরি করতে চায় না। কিন্তু এই কথা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মানে না। তারা মনে করে যে ইরান আসলে একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়, যে কারণে তারা ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে। 90% পর্যন্ত সমৃদ্ধ করা গেলেই একটা অ্যাটম বোম তৈরি করা যায়।